মহাকাশে এমন একটি জায়গা পাওয়া গেছে, যেটা দেখে আমেরিকা, রাশিয়া, চীন সব দেশের বিজ্ঞানীরাই অবাক হয়ে গেছেন। তুমি যদি আকাশের দিকে তাকাও, তাহলে তারা, গ্রহ, অ্যাস্টেরয়েড সব কিছুতে ভরা দেখতে পাবে, আর এটাই স্বাভাবিক। কিন্তু হঠাৎ করেই একটি একেবারে ফাঁকা এলাকা পাওয়া গেছে, আর বিজ্ঞানীরা বলছেন এই জায়গাটা একদমই থাকা উচিত ছিল না। এই ফাঁকা এলাকাটিকে বলা হচ্ছে জায়ান্ট কেন্স ভয়েড। এই জায়গার চারপাশে অসংখ্য তারা ও গ্যালাক্সি রয়েছে, কিন্তু মাঝখানে একেবারে কিছুই নেই, যেন মহাবিশ্বের সেই অংশটা হঠাৎ হারিয়ে গেছে। অনেকে ভাবতে পারেন এটা নিশ্চয়ই কোনো ব্ল্যাক হোল, কিন্তু না, এখানে নেই কোনো ব্ল্যাক হোল, নেই ডার্ক ম্যাটার, এমনকি ডার্ক এনার্জিও নেই। এটিকে দ্য জায়ান্ট কেইনস ভয়েড নাম দেওয়া হয়েছে। এর প্রস্থ প্রায় ১.৩ বিলিয়ন লাইট ইয়ার। অনেক বিজ্ঞানী মনে করছেন এটা হয়তো আমাদের এই মহাবিশ্বের অংশই নয়, বরং এটি হতে পারে কোনো সমান্তরাল মহাবিশ্বের, অর্থাৎ প্যারালাল ইউনিভার্সের স্পেস ফ্যাব্রিক, যা হঠাৎ আমাদের ব্রহ্মাণ্ডে দৃশ্যমান হয়ে গেছে। এই জায়গা সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য নেই। কোনো বৈজ্ঞানিকই আজ পর্যন্ত বলতে পারেননি এটা আসলে কি। এমন সব ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন।